চলে এলাম আর একটা ভিডিওর সাথে, আর অবশ্যই করে খুব ইন্টারেস্টিং ভিডিও। আমি ভাবি এই যে ছুঁচোবাজি, এই রকেটবাজি, পাছায় সলতেতে আগুন ধরিয়ে দেবেন, সাঁ করে যায়। এই আমাদের এই ঠ্যাং তোলা লাতখোর দালালের হচ্ছে এই অবস্থা, না ঘরকার না ঘাটকার না বরকা, না ক্যাতাকুরানি দলে যেতে পারছে, না ক্যাতাকুরানির বিপক্ষে বলতে পারছে, না ক্যাতাকুরানির পক্ষে বলতে পারছে, না কিচ্ছু করতে পারছে। কারণ নিজেই বলেছে যে ক্যাতাকুরানি যা ভিডিও দেয়, হুম বারো তেরো মিনিটে, এগারো বারো মিনিট, আজকে বোধহয় বারো মিনিটে দিয়েছে। আর এই বারো মিনিট দেওয়ার জন্য একটা বেজন্মা আছে যে ভৌতিক ঘোষ, তার খুব জায়গায় ফাটছে, মানে তার আরও কিছুক্ষণ ক্যাতাকুরানিকে চোখ দিয়ে আস্বাদিত করার একটা প্রবণতা, একটা যে গুপ্ত মনের সুপ্ত যে লোভ, সেটা কমেন্ট বক্সে গিয়ে গেয়ে এসছে, না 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 বারো মিনিট না, আরও অনেক মিনিট চাই, চোদ্দো পনেরো মিনিটের চাই। তাই রে ভৌতিক ঘোষ বেজন্মা প্রচুর বাজে কমেন্ট করেছে। আজকে তো বলতেই হবে না ওকে, ওর ভাষায় ওকে বলতে হবে যে প্রত্যেকটা ওই সবার কি করে বেড়ায় বুঝতেই পারছেন। দেখে ওকে নিয়ে বেশি টাইম দেবো না। হ্যাঁ রে ঠ্যাং তোলা দালাল, কিরে তুই তো খেপে যাচ্ছিস কেন? আমি জানি তুই আর পাচ্ছিস না সীমার জায়গা। ও মাই ডগ, সীমা কোন জায়গায় তুই সিল করে দিবি? হায় হায়, তুই ওইসব চিন্তার মধ্যে আনিস না। তোর ওই কোনোই দেখাচ্ছিস, এই দেখাচ্ছিস, তুই বাঁচবি তারপর তো সীমার ওই জায়গায় পৌঁছাবি। হায় ভগবান, ওই জায়গা যদি তোর মুখের উপর পড়ে রে। সরি বন্ধুরা, ও পুরো নরক বানিয়ে ফেলেছে ওর চ্যানেলটা, পুরো নোংরামি করছে, আর কিচ্ছু যুক্তি দিয়ে কিছু বলতে পারছে না, কোনো কন্টেন্ট নেই। ও কি খেপে গেছে, ওকে নিয়ে আসবো আসবো বন্ধুরা। আমি আগে ক্যাতাকুরানিকে নিয়ে কিছু বলি, অবশ্যই করে অনেক বলার আছে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। কি অবস্থা না, দালালিটাও ঠিক মতন করতে পারছে না। এমন দালালি করেছিল মন্দিরার হয়ে যে মন্দিরা আর নিতেই পারছিল না, সারা গায়ে র্যাশ বেরিয়েছিল, নে হুড়কো দিয়ে দিয়েছে একেবারে, আগাম জামিন নিয়ে এসছে প্রচুর টাকা দিয়ে। এ তো আর ক্যাটাকুরানির ক্ষেত্রে আর রিস্ক নেয়নি, ও একদম শুরুত করে পুরুত করেছে, মানে বেরিয়ে এসছে। যেটা বলতে এলাম, ক্যাতাকুরানি সত্যি অনেকদিন পর ভিডিও দিল, আর অবশ্যই করে আপনি দেখবেন ক্যাতাকুরানির ওই তারকাটা দাদা লাইফা যখন থাকে না, এই কাজগুলো মানে বাইরের কাজগুলো ক্যাতাকুরানি করে, মানে ক্যাতাকুরানি কিন্তু বুঝতে পারছে, আপনারা দেখবেন খেয়াল করে, ও কিন্তু ভালো রকম বুঝতে পারছে যে ও কি ভুলটা করেছে, আজকে কি পরিস্থিতির মধ্যে ওর কাটছে দিন, তাই না, কিভাবে থাকছে এই গরমে, এই রকম একটা দুর্যোগপূর্ণ দুর্যোগ ঘন দিন ওর যাপন করতে হচ্ছে, যেটা ওর শ্বশুরবাড়িতে সুন্দর মতন এখন সবাই রয়েছে, ওর কিন্তু কষ্ট হচ্ছে, ও বলছে না, কিন্তু তারপরেও বলবো কষ্টটা ততদূর পর্যন্ত হতো যদি না ও ওই ল্যাটা দীপ্তর সাথে রাতের পর রাত কাটাতো। এইটা আর মেনে নেওয়া যায় না। ও যে দালাল আর কিছু পাচ্ছে না বলেই বলছে না যে অনেক কিছু আছে সংসারের দিকে তাকিয়ে মানিয়ে নিতে হয়। অ্যাকচুয়ালি দালালের হাজবেন্ড তাই করেছে, হাজবেন্ড বললাম বাবা, দালালের ওই শিবদালাহীন বরটা তাই করেছে, বইয়ের সমস্ত কুকীর্তিগুলো মেনে নিয়ে একসাথে সংসার করছে, সেটাই তুলে ধরেছে। বউ অনেক নোংরামি করেছে, সে প্রমাণ আমরা পেয়েছি। বরের সাথে সোহাগ মারাচ্ছে খাটে, ফোন ধরেছে অন্যের, হ্যাঁ দরকার নেই তো, তাহলে ডাবল মাস্তি নেওয়ার জন্যই এটা করেছে। বর তো ঠাস করে মেরে বলতো যে তুমি এখন ফোন কেন রিসিভ করলে, তাহলে বর সব কিছু মেনে নিচ্ছে। এমনও একটা পরিস্থিতি সৃষ্টি করেছিল, ভিউজ কম হচ্ছে বলে, দেখছেন ভিউজ কম হচ্ছে বলে সীমার কোন জায়গায় ও পৌঁছে যাচ্ছে, চিন্তা করতে পারছেন কি নোংরা। তারপরেও ওকে সবাই বলবে দারুণ বলেছো তুমি, ও হো হেভি দিয়েছো তুমি। একবারও যারা কারেকশন করেছে, ওই যে নাম বললো না একটা ভিউয়ার্সে, সেই ভিউয়ার্স কিন্তু ওর কমিউনিটিতে কমেন্ট বক্সে দেখা যায় না, অন্য জায়গায় চলে গেছে। তাহলে বুঝতে পারছেন তো ভিউয়ার্সগুলো ওকে চিনে গেছে। তাই বলছি যে যে কোথায় নেমে ও ভিডিও করছে, মানে যেগুলো নোংরা আলোচনা কোথায় হয়, কোথায় হয় বলুন, কেয়া, তারপরে আর একটা মিল্কি সাহা, এরা করে, সেইগুলো ও করছে। মুখ দিয়ে সমস্ত খিদে তৃষ্ণা সব মিটিয়ে নিচ্ছে। মানে কোন জায়গায় যেন ও সিল করে দেবে, আপনারা চিন্তা করতে পারছেন ওই জায়গা পৌঁছাতে পৌঁছাতে ও কোথায় পৌঁছে যাবে না, এইটা ইমাজিন করুন, মানে কল্পনার মধ্যে বা চিন্তার মধ্যে আনুন, ও সীমার কোন জায়গায় যেন সিল করার জন্য ধরুন সিমেন্ট বালি নিয়ে রেডি আছে, এবার ওকে তো সেই জায়গায় যেতে হবে। ও যখন সেই জায়গায় পৌঁছাবে দেখবে অন্য জায়গায় ও চলে গেছে। কারণ কারণ সীমা ওর মুখের উপর যদি বসে পড়ে ও তো পুরো অন্ধকার দেখবে, না দম নিতে পারবে না কিছু বলতে পারবে, তাহলে অন্য জায়গায় ও চলে যাবে। ও কি মারাত্মক হিংস্র হয়ে গেছে, বুঝলেন? আপনারা দেখতে পাবেন, অনেক কিছু দেখতে পাবেন। হুম, চলে গেছে মলে কে? হুম, ইপসিতা। ইপসিতা এইবার লিগালি একটা যে স্টেপ নিতে চলেছে সেটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন, কারণ ইপসিতার দিক থেকে কোনো রকম কোনো রকম অ্যাবিউজ কিছু হয়নি, ঠিক আছে? অতএব ইপসিতা করবে, কারণ তার সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে তো করতেই হবে, যেটা এমএসএলরাও করেছে। আমি বলবো ইপসিতা ঠিক আছে, মেন্টালি সাপোর্ট অবশ্যই করে পাবে, কারণ এইগুলোকে মানা যায় না। আজকে ক্যাতাকুরানির হয়ে কিছু বলতে পারছে না দালাল, ঠ্যাংতোলা দালাল, আবার বিপক্ষেও কিছু বলতে পারছে না, কারণ এইরকম একটা সিচুয়েশন সে নিজেই সৃষ্টি করেছে। ওই দল থেকে লাথি খেয়েছে, পদচ্যুত হয়েছে, লাতখোর ঠ্যাং তোলা দালাল, বুঝলেন তো? এখন কি করবে? এখন তার তো কন্টেন্ট নেই, তার সেই মানে হট হট কিছু বলা, হট কন্টেন্ট চারিদিক শূন্য, আর বন্ধু বান্ধবের সার্কেল তার কেউ নেই, কোনোদিন ও ছিল না, কারণ নিজে তো ভালো না, নিজে ভালো হলে, আমি ভালো হলেই তো আমি জগৎটাকে ভালো দেখবো, তাই কি না? তা আমি বলছি কিরে রাজমিস্ত্রি কাজ টাজ করছিস, একদম জায়গা মতন সিল করে দিবি? তুই জায়গায় পৌঁছাতে পারবি? আগে বল, যেই জায়গায় তুই সিল করতে যাবি তুই কি সেই জায়গায় পৌঁছাতে পারবি? যখন পৌঁছাবি দেখবি তুই অন্ধকার দেখছিস, মানে কোথায় তোকে টেনে নিয়ে ঢুকিয়ে নিয়েছে। সীমা, আমার অবাক লাগছে, তুই পারছিস না তো এখন তুই সীমার সাথে এইসব করছিস? হুম, ছি, ধিক্কার। ও তো নয় নোংরা, ওর মুখের ভাষা এরকম হবেই। ওর মুখের ভাষা আজকে নতুন না, ওরা যখন বসতো এই পাশে ধরছি এই পাশে দীপাঞ্জনা, বাবারে ওদের মুখ ঠোঁটটা এরম হতো, এত স্পিড বাড়িয়ে বলতো। তখন এই দলে তুই বিরাজ করতিস আর এরম করতিস। হ্যাঁ, ধরিত্রীর মতন যদি বলতে পারতাম, হ্যাঁ দীপাঞ্জনার মতন যদি বলতে পারতাম, তাহলে তুই তো এই নোংরা ঘাটছিস। এ তো নিজেই বলেছে কোথায় ছোট থেকে বড় হচ্ছে, আপব্রিঙ্গিং। তার আপব্রিঙ্গিং নিশ্চয়ই রামায়ণ মহাভারত গীতার পাঠ শ্লোক হবে না? হবে কি বন্ধুরা? আমি ঠিক বলছি? তা তুই তো সেটাই, সেই দিকে সেই জায়গায় নেমে ওকে অ্যাটাক করছিস। মানুষের দেয়াল, ছাদ, কার্নিশ এইগুলো সিল করে, মানে যেখান দিয়ে পোকামাকড় ঢুকবে। তুই একেবারে জায়গায় সিল করবি, এটা মানা যায়? হুম, তুই ওর ওর যেই জায়গাটা তুই সিল করবি ওই জায়গার জন্যই দেখো বেঁচে আছে। তোর সাহস মন্দ না তো, তুই যা পাচ্ছিস তাই বলে যাচ্ছিস। হুম, তুই বলবি আরো চুপ করে থাকবে, ও বলছে। তার মানে এখন ওয়াইটিতে নোংরামো ছাড়া কিছু হচ্ছে না। সীমা তো বলবেই ভাই, সীমার থেকে এইগুলোই আশা করা যায়। এইগুলো না বল না যদি বলে সীমা, সেটাই আমাদের কাছে মনে হবে সীমা বোধহয় অসুস্থ হয়ে গেছে, শারীরিক অসুস্থতায় ভুগছে, যার জন্যই ও এইসব বলছে না। আর তুই ভদ্র, সভ্য, শিক্ষিত, আপব্রিঙ্গিং কোথা দিয়ে তুই রোজ মনে করাস যে আমার আপব্রিঙ্গিং এমন জায়গা দিয়ে যেখানে আমাকে ছোট্টবেলা থেকে সেক্সুয়াল কথাবার্তা শিখিয়েছে, অন্য পুরুষের সাথে কত ইজিলি শুয়ে দেওয়া যেতে পারে, তারপরে খিস্তি, কতগুলো ছেদা ছেদি আর কতগুলো ছেদি, মানে এর থেকে তুই বেরোতে পারিস না। কি অবস্থা বলতো? মানে তুই রোজ প্রত্যেকটা ভিডিওতে তোর আপব্রিঙ্গিং কোথা থেকে তুই উঠে এসছিস সেটা বোঝাস। তুই থাক, আমি বলেছি না তোর হুড়কো আসছে, এবার তো তোর শ্বশুর শাশুড়ির সাথে বসবে। হুম, তোর শ্বশুর শাশুড়ির সাথে দেখা হবে একদম। আর সেই জায়গায় যদি আরও কিছু মানুষ যায় তাদের কথা তুলে ধরতে, প্রবলেমে তো পড়বি, প্রবলেমে তো পড়বি। কারণ তুই যার বাড়ির ছাদের তলায় থেকে ভিডিওগুলো করছিস তাদেরও জানতে হবে যে তুই কি করছিস। মানুষে ভিডিও করে আঁচালা হুড়কো পিছনের সামনে সব জায়গা থেকে ঢুকিয়ে না তো। সীমা যদি কাজললতার হুড়কো ঢোকায়, তুইও তো অনেক মানুষের হুড়কো জায়গায় জায়গায় ঢুকে বসিয়ে আছিস। তাহলে সিলটা তো তোর করা উচিত, কারণ সিল থাকলে হুড়কো ঢোকাতে পারবে না। আইনগত দিক থেকে হুড়কোগুলোর কথা বলছি। হুম, সিল করার খুব ইচ্ছা, মানে হিংসায় জ্বলে পড়ে যাচ্ছিস, স্বামী থাকতে আর একটা কাজললতা ধরেছে। কেন নোংরা নিয়ে আলোচনা করিস বল? কিচ্ছু দেখানো নেই, কিচ্ছু বলার নেই। কত বড় সতী তুই যে তোর সতীপীঠ থেকে আর একজনকে সতী রূপে তুই পরিবেশন করছিস, সেটাকে ক্যাতাকুরানি, টিন টিন ভাঙা টিন। শুনে নিন বন্ধুরা।
হ্যালো।
হ্যালো।
কে?
হ্যাঁ টিনাদি, তুমি কোথায় আছো? তুমি এখন কোথায় আছো?
আমি এই তো বাড়িতেই।
ইয়েতে, শ্বশুরবাড়িতে না
হ্যাঁ, এই ইয়েতে, ঘানাতে। কেন?
ঘোনাতে আছো?
হুম হুম।
বাড়িতে কবে আসছো?
উম, বাড়িতে যাবো। হুম, আজকে এই আসলাম, কালকে কালকে না পরশু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরে ফোন করবো, তুমি আসলে পরে ফোন করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক।
এই নাম্বারেই পাবো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি তোমারই নাম্বার না সুদীপ্ত দার?
এসো তো।
শুনলেন? তাহলে যে নিজের মুখে বলে যে সে ঘনায় আছে ঘন রস আস্বাদন করার জন্য এবং ও তিন দিন প্রায় থাকবে, তাহলে সেখানে থাকা মানে কার সাথে থাকবে? তার মা গেছে সাথে? না বাবা, মা তো সেই রিলের রিলসের রানী হয়ে গেছে, এখন মেয়েকে সময় দিতে পারবে না। দেখছে না মেয়ের সাথে কোর্টে গেছে, মা রিলস করতে ব্যস্ত, খাবে কি রিলস করতে ব্যস্ত। তাহলে বুঝতে পারছেন তো? হ্যাঁ সেটাই। তাহলে তুই বল, তুই নিজে বল, তুই একটা সতী, সতী হয়ে আরেকজনকে সতী পীঠ রচনা করে দিচ্ছিস, যে নিজে মুখে স্বীকার করেছে যে হ্যাঁ সে রাত কাটিয়েছে, তাহলে তুই আবার কি বলাচ্ছিস? তা তোকে কি সব বলে? আগেও বলেনি, আর এখন তো প্রশ্নই ওঠে না। তুই নিজে বলেছিস। ওইরকম ইনস্টাতে একটা কি কোনো কমিউনিটি দিল, আমি এইসব করতে যাচ্ছি, তুই বলে এই সময় ওর হাত ছিল না, মানে তুই কত বড় হারামি। তুই ল্যাটাদীপ্তকে বলছিস ক্যাতাকুরানির হাত যেন না ছাড়ে, তো কত রস ফস সব নিয়ে বসে আছিস তুই। তোর রস শূন্য, তোর বরের রস শূন্য বলে কি অন্যদেরও রস শূন্য থাকবে? তুই সেই রসগুলো আস্বাদন করিস। এটাও কিন্তু খুব মানে বিকৃত মস্তিষ্ক, জানিস তো, সব কিছুর মধ্যে বিকৃত জিনিসটা আছে। হ্যাঁ, স্বামী বউকে রেপ করে জানিস তো, ওটাও একটা বিকৃত মন মানসিকতা পরিচয় দেয়। আর তুই হচ্ছিস জলজ্যান্ত একটা বিকৃত মস্তিষ্ক। তুই নিজে খুশি, শান্তি, সুখী হতে পারিসনি, তাই তুই অন্যদের জীবনে এই প্রবলেমগুলো ক্রিয়েট করার চেষ্টা করিস, যেগুলো কখনোই সম্ভব নয়। ক্যাতাকুরানিকে সতী বানিয়ে তোর লাভ কি? ওই দলে কি ঢোকার ইচ্ছা? ওই দলে কি ঢুকতে চাইছিস? আদৌ ঢুকতে পারবি না, কারণ ওরা তাড়িয়ে দিয়েছে, লাত মেরেছে, লাত করো দালালকে। আর ওইদিকে হুড়কো ঢুকিয়ে এসছিস, যার হয়ে দালালি করেছিস, বাবা সবার বিরুদ্ধে গিয়ে করেছিলি, শিখিয়ে শিখিয়ে দিয়েছিল মন্দিরা, আর তুই বলে বলে করেছিস। আবার এদিকেও এও শিখিয়ে শিখিয়ে দিয়েছিল, মানে এ যা বলেছিল তাই বলেছিলি। দাদার বিয়ের সময় দাদা কেলিয়েছিল, উদুম কেলিয়েছিল, সেটা কিছু না, বিয়ের পর বোনের গায়ে দাদা হাত দিচ্ছে, এটাও তো খারাপ। এটা তোকে বলেছে, এটা আমরা দেখতে পেয়েছি, ও ছিল না বিয়ের সময়, কিন্তু সন্দীপ ওর গায়ে হাত দিয়েছে, এই প্রমাণ কিন্তু ও দিতে পারেনি, বুঝলি? হ্যাঁ, তুই কার হয়ে দরবারে নেমেছিস? হুম, একদম নাঙ্গা হয়ে বাড়ি ফিরতে হবে। তোর জন্যে তোর হাজবেন্ডকে কর্মক্ষেত্রে শুনতে হচ্ছে কথা। তুই এই মুখ দেখাস কি করে? এই মুখটা দেখাস কি করে? হুম, খুব ভালো লাগে না, না নাঙ্গিপানা মানে নন্দাইয়ের সাথে শুয়ে দিলি, জানিসই না কি বলেছিস? আমাকে সঞ্জয় বলেছে। তাহলে সঞ্জয় বলেছে, তাহলে শোনা কথা। তারপরেও স্বীকার করার পর তুই কি করে বলিস যে ইন্টুগুলুগুলু করে তারপরে ওর পরের সন্তানটা? কত বড়, কত বড় হাড়ে হাড় বজ্জাত মেয়ে ছেলে তুই। কত বড় ছোট লোক হলে ও মানুষের ক্যারেক্টারটাকে আগে আক্রমণ করে, কিছু না দেখে। এমন হতো না, ঠিক আছে, ও সীমাকে বলছে, কই সীমার, সীমার হয়ে আমি বলবো না যে হ্যাঁ সীমা এত সতী সাধ্যী, সীমার মুখ দিয়ে গালাগালি বেরোয় না। ও তো নিজেই নিজের ঢাক পিটিয়েছে ওয়াইটিতে এসে, মানুষে কিছু না করেও তাকে বেশ্যালয়ে পাঠিয়ে দিচ্ছে এইরকম ছুতোর মতো অসভ্য জানোয়ারগুলো।
ও সীমার সাথে মারপিট করবে, রেসলিং করবি না, ডাব্লিউ ডাব্লিউ এফ পারবি তুই? সিমেন্ট বালি গুলতে গুলতে ও তোকে যেই জায়গায় তুই সিল করার কথা বলছিস সেই জায়গায় নিয়ে নেবে তোকে। কি বলবো বন্ধুরা, হ্যাঁ কিচ্ছু পাচ্ছে না, ও রীতিমতন নোংরামি করছে। সীমা দুটো বললে ও চারটে বলছে, সীমা চারটে বললে ও আটটা বলছে, নোংরামি তো হচ্ছে, তাই কি না? ওর কিছু বলার নেই, ওর কিচ্ছু আর বলার নেই। কার হয়ে বলবে? কন্টেন্ট কই? তাই ও কি করছে, ও দেখাচ্ছে দেখো আমি কত ভালোবেসেছি ক্যাতাকুরানিকে, টিন টিন ভাঙা টিনকে। এগুলো ভালোবাসা না রে, ওয়াইটিতে কেউ কাউকে ভালোবাসে না। আজকে তুই যদি ভালোই বাসতিস না মন্দিরাকে, মন্দিরা এরকম হুড়কো দেওয়ার সুযোগ পেতো না, তুই সুযোগ দিয়েছিস। আর এখানে কোনো ভালোবাসা না, এইখানে কোনো ভালোবাসা হয় না, এগুলো সব ফেক ফেক দেখাচ্ছিস। এই যে তুই ভাঙা টিনের টিনের হয়ে বলছিস ক্যাতাকুরানি, এটা তোর কন্টেন্ট, তোর রেভিনিউ জেনারেট করতে হবে, তোর ডলার ইনকাম করতে হবে, কেউ কারো না, তুই ভালো করে জানিস সেটা। আর তোর সাথেই বারংবার হচ্ছে, কার সাথে আইনগত বিষয় এইরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হচ্ছে, তোর হচ্ছে কেন? এই তো তোর বরের কাছে গেছে, কেন গেছে? তোর বরের কাছে কেন গেছে আমাকে বল। মানে তুই কোথায় নেমে ইপসিতাকে টার্গেট করেছিস আর ফিজিক্যালি তাকে হ্যারাসমেন্ট করেছিস? কেন করবি, কেন করবি? ইপসিতা কি তোকে কোনো কটু কথা বলেছে? হুম, বুড়া ঝিঙে, তা তো তোর কোথায় লেগেছে? বুড়া ঝিঙে তো তোর বরকে বলেনি, তোর বরেরটাকে তো কিছু বলেনি, যাকে বলেছে সে বুঝে নেবে। তুই সবার হয়ে কেন সমরে নামিস? হুম, তুই এত সতীপানা তুই দেখাচ্ছিস, নিজে সতী, তাই জন্য তুই ক্যাতাকুরানিকেও সতী বানিয়ে দিচ্ছিস, আর আমাদের সেটা মানতে হবে। হুম, সে যে এইরকম একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে সে বুঝিয়েছিল, সে উড়িয়ে দিয়েছে, মানে কি সবাই ভুলে গেছে? হ্যাঁ, সবাই ভুলে গেছে? তুই তো বলেছিস মন্দিরাকে দশ বছরের ছোট একজনের সাথে তোর সম্পর্ক আছে, এগোচ্ছে না, এগোচ্ছে না কি এগিয়েছে এটা তো আর জানি না, কিন্তু এইটা তোর মনে আসবে কেন? এই পাপটা, এই পাপটা আসবে কেন? একতরফা হয়েছে পরকীয়াটা, হুম, একতরফা হলে আর বাড়ি থেকে বেরিয়ে যেত না। হুম, ও এমন পোশাক খোলার অঙ্গীকার করেছে, সেই অঙ্গীকারে ও দৌড়ে চলে গেছে যে কিভাবে খুলবে দেখবো তো, এতদিন সন্দীপ পারিনি, দেখি কিভাবে নতুন কি পদ্ধতিতে করে। আর বলিস না, এর হয়ে এইরকম নামিস না, বুঝলি তো? ও নিজেও পস্তাচ্ছে, ও সমস্ত ঘাটে জল খেয়ে এলো, যেই কারণে ও বেরিয়ে গেছে, দেখেছে সত্যিই এই ল্যাটা মাছের কোনো কামাল নেই। আর ড্রেস খোলা সেই সময় মানে কি বলবো, ছাড়, তোর সাথে বলা, তুই তো এইগুলো ভালো কাটিয়ে এসছিস, তোর মতো নোংরা কেউ আছে? সবাই বোঝে, আর তুই বুঝলি না বিয়ের আগে একটা বিবাহিত পুরুষের সাথে ইন্টু গুলুগুলু ইন্টু গুলুগুলু করেছিস। তোরগুলো কিচ্ছু না, তোরগুলো একদম পরিষ্কার, neat and clean and fair fair fair, আর সবারটা একেবারে কালো, ভূষা কালো। হুম, তোর চেহারা রোগা, তোর হাড় বেরিয়ে আছে, তুই যেটা মনে করছিস সীমা পর্যন্ত পৌঁছাবি, এইটা দিয়ে মারবি, এইটা দিয়ে মারবি, পারবি তুই বলতো? হুম, তুই তোর ঠাকুরের ঈশ্বর তো তোর মাথার উপর হাত দিয়েছে, তুই ঈশ্বরের দিব্যি দিয়ে বল, এই ফাঁকাবাজগুলো তোর না দিলেই নয়। তুই পুরো একদম ফেক তৈরি হয়ে গেছিস না? হুম, তুই নিজেই বলছিস চেষ্টা করলে সব হয়, আজকে বলছিস দেখ না তুই, তোর সাথে কিন্তু পড়াশুনোর আমি এত বিদ্বান, সন্দীপ বলতে আসে না, সন্দীপ শখকে শাক করেছে, তুই ঝড়কে সেই ঝড় বানিয়ে দিয়েছিস। তাহলে তুই বলিস কি করে, তুই মুখ নাড়িস কি করে? দেখ পোস্ট বলছি পোলগুলোকে, তাহলে কে ক্যাতাকুরানি? তোর কোনো বক্তব্য নেই এই বিষয়ের উপর। চল বচ্চাত কোথাকার, হতচ্ছাড়ি কোথাকার, চল, ঘেন্না লাগে, পুরো ফাঁকা আওয়াজ মেরে গেল সারাটা জীবন।
মানুষের ফাঁকা হয়, খাজা খাজা মাল হয়, কথার মধ্যে তো একটা কংক্রিট কিছু থাকবে, সেইটা তোর নেই। কার হয়ে লড়ছিস সেটাও একটা একটা মানে জঘন্য চরিত্র নেই। যাদের চরিত্রগুলো কিছু নেই তাদের তুই প্রোটেক্ট করিস, আর যাদের সত্যি মানে ধোপ দুস্তর তাদের ক্যারেক্টারগুলো নর্দমার সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করিস। এই যে গেছে, তুই বল, এই যে ইপসিতা গেছে সপরিবারে, তোর বরের মান সম্মানটা কোথায় গেল? আমি জানি হয়তো বেরিয়ে কিছু টাইম নিয়েছে, নিয়ে হয়তো বেরিয়ে বলেছে, মানুষে তো তারপর জিজ্ঞাসা করবে কারা, এই তো ভিডিও দেখবে। হুম, তোর মান সম্মান কোথায়? আমি তো চাই তোর তোর কি বলতো, তোর শ্বশুর শাশুড়ি জানুক তোর কুকীর্তিগুলো। আমি মনে করি তোর কুকীর্তিগুলো শ্বশুর শাশুড়ি জানুক যে ওই ঘরে বসে তুই কি করছিস, বারবনিতা গিরি করছিস, লালবাতি এ এলাকার ব্যবসা বাণিজ্য খুলে বসেছিস ওই নিচের ঘরটায়। তারপর একে বলবি লাথি মেরে নিচে নামিয়ে দিয়েছে, সীমাকে লাথি মেরে নিচে নামিয়ে দিয়েছে। ওই বাড়ির তৈরির পিছনে ওর অনেক কন্ট্রিবিউশন আছে। তোর কি আছে? তোর ওই আইনের চিঠিগুলো আসার বিষয়ে তোর ভীষণভাবে কন্ট্রিবিউশন আছে। ছুতিয়ে তোর মুখ লম্বা করে দিতে হয়, এত বজ্জা। আমি বললাম না, ওয়াইটিতে একমাত্র এসেছি তোকে যথোপযুক্ত ভাষা দিয়ে মানে দেবো কাঞ্চাপাটি, এই মারবো ওই মারবো, পারবি? পারবি? পারবি কি? যেটা পারবি না সেটা নিয়ে কপচাস কেন? আর ওই জায়গায় সিল করে দিলে কাজলতার কি হবে? হ্যাঁ, ভেবেছিস তো এক লাথি মারবে, কোথায় খুঁজেই পাবে না তোর বর। খুব ফাঁকা আওয়াজ মারছিস, হ্যাঁ, খুব ফাঁকা আওয়াজ দিচ্ছিস। যেটা পারবি না, যেটা করতে পারবি না, যেটা দেখাতে পারবি না, সেই বিষয়ে আলোচনা করবি না। কিন্তু আমাদের ওয়াইটিতে সেটাই হয়, যেটা দেখানো যায় না, যেটা বলা যায় না, যেটা করে দেখানো যায় না, সেগুলোই মিথ্যা প্রচার করে। রেসলিং করবে সীমার সাথে, সীমা এম পেঁচিয়ে ধরবে, তুই ওখানেই অন্য গ্রহে চলে যাবি দম ফেলে। অসহ্য কদাকার একটা মহিলা। ও বসে গেছে ক্যাতাকুরানি, ক্যাতাকুরানি নিজেই পস্তাচ্ছে, আর ওর বাড়ির লোকেরাও ওকে পছন্দ করছে না। ওর মাকে ওর টোন মারছে, মা কিছু করলে ওর মাকে ওর টোন, এ এই দেখো, এ ওই দেখো কিভাবে এ। ওর মায়ের মধ্যেও এখন রং, যে রং লাগিয়েছু, ওর মায়ের মনেও রং লেগেছে, রিলসের রানী হয়ে গেছে। আর সত্যি ওর মা ওর থেকেও জন্ম না টকবকে, ও তো মনে হয় ষাট বছরের বুড়ির মতন রিয়াক্ট করে, হার হারকাতগুলো করে। লাইফাও একদম বোনকে নিয়ে একেবারে ভারী ভারী কাজ, পয়সার কাজগুলো বোনকে নিয়ে নিয়ে বেরোয়, মানে বোন পে করবে। বেরোজগারে একটা ছেলেকে বিয়ে দিয়ে বউ পুষছে, তাতে কিছু যায় আসে না। ফ্যামিলিটা দেখলেই বোঝা যায়। ফ্যামিলি কম্পেয়ার করিস না রে, এই দালাল ল্যাং ঠ্যাং তোলা দালাল, সবাই বোঝে কোন ফ্যামিলিটা সুন্দর। তুই এখন যদি রং মশলা মাখাস সন্দীপদের ফ্যামিলিতে, কিছু করার নেই। এরা মাছির মতন ফেলে দেয় না সন্দীপের বাবাকে, যেমন তোকে ফেলে দিয়েছে ওই পরিবার থেকে, ফেলে একদম নিচের ঘরে সাটিয়ে দিয়েছে। তোর সাথে সবাইকে গন্ডগোল করিস না, তোর ক্যারেক্টার, তোর পরিবার সত্যি করুণা লাগে, বিশ্বাস কর, সত্যি করুণা লাগে তোকে দেখলে। এক ছেলের বউ, বউ হয়ে উঠতে পারলি না, বৌমা তো দূর কি বাত। চল ফট, অনেক বললাম, নোংরামি করলে নোংরামির প্রত্যুত্তর দিতে বসে যাব। সীমা শরীর দেখলেই ভয় পালিয়ে যায় মানুষের, আর তুই সীমার সাথে রেসলিং করবি, এখানে মারবো সেখানে মারবো সেখানে মারবো, পারবি তো? যদি সীমা কোনোদিন তোর মুখোমুখি হয় পারবি তো মারতে? হুম, মনেই হয়। আর সিমেন্ট বালির ওইসব বলিস না, বদদুয়া লাগবে, কাজললতার বদদুয়া তোর লাগবে, বুঝলি? চল এইটুকুনি দিলাম, পরে আর একটা ভিডিওর সাথে বন্ধুরা আসছি। অবশ্যই করে ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে। Love you all.
আরেকটা কথা বলতে ভুলে গেলাম, অনেক কিছু জানি না, সত্যি তাই, অনেক কিছু জানি না, জানি না বলেই বলছি, পরেই আমি জানতে পারছি সোমা বিউটি লাইফ, তোমাদের ব্যক্তিগত অনেক কিছু শুনলাম, এই তোমার ভিডিও করার দেন দেন প্রচুর জায়গা দিয়ে আমার ফোন এলো, বাবা ফোন এলো, ঠিকই মানে বলতে পারছি না, এমন কিছু করবে না সোমা, তোমাকে বলছি দিদি বলো তো, কারো ক্ষতি চিন্তা করবে না, ক্ষতি করা দূর কি বাত, ক্ষতি করার কথা চিন্তা করবে না। কি বলছি তুমি নিশ্চয়ই বুঝতে পারছো, নতুন করে আর বলবো না, ঠিক আছে? তাহলে তুমি এই দিদিটাকেও হারাবে, যেটুকুনি সমর্থন করতাম করবো না, ঠিক আছে? খুব ভেবে চিন্তে পা ফেলবে। ওয়াইটিতে এসছি কন্ট্রোভার্সি জোনে, ভিডিও টু ভিডিও করবো, এখানে ভিডিও টু ভিডিও কম হয়, ভিডিও বহির্ভূত কাজ বেশি হয়, কিন্তু কারো ক্ষতি চিন্তা কোনোদিন করিনি, কোনোদিন না, জ্ঞানও তো করিনি। এটা করবে না, তাহলে মানুষে পছন্দ করবে না। সোমা বিউটি লাইফের উদ্দেশ্যে আমি কথাগুলো বললাম, অবশ্যই করে বুঝতে পারছো, ঠিক আছে? চলো, লাভ you all.